এখানে আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসের একেবারে ফুল সাজেশন নিয়ে আলোচনা করব। কেন আমরা শর্ট সাজেশন বলছি না, তার অন্যতম কারণ হচ্ছে নিউমেরিক্যাল অ্যানালাইসিসে আপনি হুবহু কমন পাবেন না, হুবহু কমন আপনি পাবেন না। এখানে আপনাকে অবশ্যই নিয়মগুলোতে ফোকাস দিতে হবে। আপনি যদি মনে করেন যে নিউমেরিক্যাল অ্যানালাইসিসে আপনি কয়েকটা প্রশ্ন পড়ে যাবেন আর সেগুলো থেকে আপনি সব কমন পেয়ে যাবেন, তাহলে অবশ্যই সেটা আপনার জন্য একটা নেগেটিভ পয়েন্ট হবে, কারণ নিউমেরিক্যালে কখনোই সরাসরি পরীক্ষাতে কমন আসে না। সো এখানে আপনাকে নিয়মগুলোতে ফোকাস দিতে হবে, এইটাই ক্লিয়ার কথা এবং এইটাই ফাইনাল কথা, এখানে আসলে অন্য কিছু বলার নাই। তো এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে সাজেশনের মধ্যে, এটা কোনোভাবেই শর্ট সাজেশন না। সো যদি আপনারা এগুলো ঠিকঠাকভাবে পড়তে পারেন তাহলে আশা করি আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমত হচ্ছে F of x equal to zero সমীকরণের মূল নির্ণয় করার জন্য যে বাইসেকশন মেথড আছে, এই মেথডের যে প্রুফটা আছে সেইটা পরীক্ষাতে আসার পসিবিলিটি খুবই বেশি। আর এখানে আরেকটা প্রশ্ন আছে যে F of x equal to zero সমীকরণের আসন্ন মাল মান নির্ণয় করার জন্য যে ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথড বা নির্দিষ্ট বিন্দু পুনরাবৃত্তি পদ্ধতি, এই দুইটা থেকে আপনারা একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট পাবেন অথবা এই দুইটাই পরীক্ষাতে পেতে পারেন। এটা হচ্ছে প্রাথমিক বিষয়। আর এই অধ্যায়ের গাণিতিক সমস্যার জন্য এখানে আমি কয়েকটা প্রশ্ন দিয়ে রেখেছি, আপনারা এই প্রশ্নগুলো একটু দেখে নিতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলো। যদি আমি এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছি, এগুলো আপনাকে পড়তে হবে। আচ্ছা, এই বারো নম্বর প্রশ্নটা পরীক্ষাতে আসার সম্ভাবনা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট। নিউমেরিক্যালের ক্ষেত্রে আপনার যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে থিওরামগুলা, অর্থাৎ নিউমেরিক্যালে অলমোস্ট ফিফটি পার্সেন্ট থিওরাম আসবে, অলমোস্ট ফিফটি পার্সেন্ট থিওরাম আসবে। সো বুঝতেই পারছেন এখানে যে থিওরামগুলো আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ এবং থিওরামগুলো আপনাকে এখানে অবশ্যই ভালো করে পড়তে হবে। আচ্ছা, এখানে নিউটনের যে অগ্র প্রক্ষেপ অন্তঃপাতন সূত্র বা ফরওয়ার্ড ইন্টারপোলেশন ফর্মুলা, এটা আপনাকে ভালো করে পড়তে হবে, এবং নিউটন ব্যাকওয়ার্ড ইন্টারপোলেশন ফর্মুলা, অর্থাৎ একটা হচ্ছে ফরওয়ার্ড একটা হচ্ছে ব্যাকওয়ার্ড। আশা করি এই দুইটা থেকে আপনারা একটা কনফার্ম পাবেন। গাণিতিক সমস্যাগুলো অবশ্যই আপনারা একটু দেখে যাবেন ভালো করে। আচ্ছা, এই জায়গাটাতে আমরা একটু দেখি, এই যে আঠারো এবং উনিশ, আমরা আশা করি দুইটা মিলে একটা প্রশ্ন আপনারা পাবেন, এই দুইটা থেকে একটা পাবেন যে ল্যাগ্রাঞ্জের যে ইন্টারপোলেশন ফর্মুলা, সেই ফর্মুলাটা এবং এই ফর্মুলা ব্যবহার করে স্কোয়ার রুট ওয়ান ফিফটি ফাইভের ভ্যালু ফাইন্ড আউট করা। সো এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এই দুইটা প্রশ্ন, আশা করি এখান থেকে একটা কমন পেয়ে যাবেন। আচ্ছা, এখানে যে ছোটো ছোটো প্রশ্নগুলো আছে এগুলো একটু দেখে যাবেন, এই যে বিশ একুশ, কোনোটাকে স্কিপ করার কোনো সুযোগ নাই। আচ্ছা, বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটা থেকে আপনারা এক থেকে দুইটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট পাবেন। দেখেন এই তিনটা প্রশ্নই দু হাজার একুশ সালে এসেছিল, সো তিনটে আবার আসবে না, বাট একটা অথবা দুইটা আপনারা কনফার্ম এখান থেকে পাবেন। এই যোগজীকরণ সূত্রকে কিন্তু বর্গীকরণ সূত্র বলা হয়ে থাকে, সো এটা আপনাকে ভুলে গেলে চলবে না। সিমসন ওয়ান থার্ড রুল এবং থ্রি বাই এইট রুল, এবং এই রিলেটেড কিছু গাণিতিক সমস্যা আমি এখানে দিয়ে রেখেছি। একটা গাণিতিক সমস্যা অবশ্যই পরীক্ষাতে আসবে, সো এগুলো আপনাকে একটু দেখে যেতে হবে। আচ্ছা, এখন এখানে দেখেন রাঞ্জি কোট্টা পদ্ধতি, এই যে রাঞ্জি কোট্টা পদ্ধতি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং রাঞ্জি কোট্টা পদ্ধতি থেকে আমি এখানে আপনাদেরকে তিনটা প্রশ্ন দিয়েছি, দেখেন ছয়ত্রিশ, সাতত্রিশ এবং আটত্রিশ। তো আশা করি এই তিনটা প্রশ্ন থেকে আপনারা একটা বড় প্রশ্ন পাবেন। এবং এখানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে রাঞ্জি কোট্টা পদ্ধতির যে থিওরামটা যেটা দ্বিমাত্রিক ক্ষেত্রে প্রযোজ্য সেইটা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো রাঞ্জি কোট্টা পদ্ধতিটা আপনাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। যারা পারেন তারা চারমাত্রিক রাঞ্জি কোট্টা পদ্ধতিটাও একটু পড়ে যাবেন। আর গাণিতিক সমস্যার জন্য এগুলো একটু দেখে যাবেন, আশা করি এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। আচ্ছা, উনচল্লিশ, চল্লিশ এগুলো একটু দেখবেন। আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ যে কনসেপ্টটা সেটা হচ্ছে যে এই যে উৎপাদকায়ন পদ্ধতি বা ফ্যাক্টরাইজেশন মেথড, এইখান থেকে আবার আপনারা হান্ড্রেড পার্সেন্ট দশ মার্কস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট দশ মার্কস পাবেন। অর্থাৎ এই উৎপাদকায়ন পদ্ধতি অর্থাৎ ফ্যাক্টরাইজেশন মেথডের যে গাণিতিক সমস্যাগুলো আছে সেই গাণিতিক সমস্যাগুলো থেকে একটা প্রশ্ন আসতে পারে, অথবা এইটার যে থিওরাম সেইটা আসতে পারে। অর্থাৎ দুইটা কখনোই আসবে না, দুইটার মধ্যে যে কোনো একটা আসবে এবং এই একটা অবশ্যই আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে উৎপাদকায়ন পদ্ধতির কিছু প্রশ্ন আছে, একটু দেখে নেবেন। এখানে গাউস জর্ডানের কিছু প্রশ্ন আছে, এখানে আপনাকে জাস্ট নিয়মগুলোকে ফোকাস করতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে গাউস সাইডেল এবং যে শক্তি পদ্ধতি, বৃহত্তম আইগেন মান নির্ণয় করার জন্য পুনরাবৃত্তি পদ্ধতি বা এটাকে আমরা পাওয়ার মেথড বলতে পারি। এই দুইটা থেকে আপনাদের একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, সো এটা পড়তে হবে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আইগেন মানের যদি থিওরামটা পরীক্ষাতে চলে আসে তাহলে গাণিতিক সমস্যা আসার সম্ভাবনা কম, বাট আসতেও পারে, এরকম হতে পারে। বাট পাওয়ার মেথড থেকে আপনারা যদি থিওরাম না আসে তাহলে ম্যাথ পাবেন, ম্যাথ না আসলে থিওরাম পাবেন, মানে একটা এখান থেকে কনফার্ম আসবে। তো এই ছিল আমাদের নিউমেরিক্যাল অ্যানালাইসিসের সাজেশন। আমি আবারও আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি এই চিন্তা করেন যে চার পাঁচটা প্রশ্ন পরীক্ষা পড়ে যাবেন আর পরীক্ষাতে আপনি খুব ভালো করবেন, সেটা আসলে কখনো নিউমেরিক্যালের জন্য সম্ভব না। নিউমেরিক্যালে আপনাকে বেসিকে ফোকাস দিতেই হবে, মানে ফোকাস দিতেই হবে।